আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর সকালের থেকে চাইছিলাম ভিডিওটা করবো, সেটা আর হলো না। আর আজকে যেহেতু বন্ধ, সবাই বাসায়, আর এর জন্য নাস্তা একটু দেরি এলোমেলো হয়ে গেছে, তাই ওইভাবে আর ভিডিও করতে পারি নাই। এখন আসলাম রান্না করতে, তাও একটা একটা করবো, সব গুছানো না। এখন আমি এই তেলাপিয়া মাছের মাথাটা দিয়ে আমি একটা সবজি রান্না করবো, কারণ এই শালগম তরকারি ফ্রিজে থাকতে থাকতে কেমন যেন হয়ে যাচ্ছে, সেটা ভাপিয়ে নিয়েছি, এখন সেটা দেবো। আর কিছু সিম আর টমেটো দিয়ে এই রান্নাটা করবো আমি। মাছের মাথা মাথা দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কিছু বিচিওয়ালা সিম দিব এই আর কি। আর
মাছ ভিজাই রাখছি, রান্না করব, সে চুরি করে মাছটা নিয়ে এখানে দৌড় দিছে। এই চোর চোর, তুমি চুরি করে মাছটা কেন নিয়ে আসলে? এটা তো রান্না করে দিব। দেখেন টেবিলের নিচে কত বড় ফাজিল, একেবারে মাছ এটা রান্না করে দিব।
আমি রান্না বসাইয়ে দৌড় দিছি, দেখছেন কত বড় চোর হয়ে গেছে সে। তার রাত্রে কালকে মাছ রান্না করছি, রাখছিলাম, উঠে দেখি সেই মাছটা খেয়ে ফেলছে। আজকে কোনো কিছু গুছাই নেই, রান্না একটা একটা করে বসাই দিই, এই জন্য একটু এলোমেলো হয়ে যাইতেছে। আর এখানে একটু টমেটো দিলাম। এটা হচ্ছে একটা জাস্ট সবজি মাছের মাথা দিয়ে, এই যে মাছের তেলাপিয়া মাছের মাথা দিছি, এটা কিন্তু ভেঙে চুরে দেবো, আর একটু সেদ্ধ হয়ে নিক এই আর কি। আজকে পারবিনও আসে নাই, আমার কাজ করতে আজকে অনেকটা সময় লাগবে। আচ্ছা ঢেকে দিই। আর এদিকে দেখেন মিঠুর অবস্থা, ওর কাছ থেকে মাছ নিয়ে আসছি, ওইখানে এসে বসে আছে। এই যে উনি এখানে এসে বসেছে, মাছ লুকাই নিছে কেন বলো, মাছ নিয়ে গেল কেন? হ্যাঁ একদম ঝোল দিছি মাছ থেকে, কিন্তু মাথা থেকে মাছগুলো একদম আলাদা করে ফেলছি এই যে। আর এখানে নামার আগে কিছু ধনিয়া পাতা দিব, আর বেশিক্ষণ লাগবে না, অল্প সময় দিলেই হবে। তো হয়ে গেছে রান্নাটা একদম। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতা এখন এই আস্তে আস্তে কমে যাইতেছে, আর দুই মিনিট খেয়ে ঢেকে দিব। তারপরে হয়ে গেল মাছের মাথা দিয়ে শালগম, ছিম, টমেটো দিয়ে সুন্দর একটা তরকারি রান্না। এই রান্নাটা কিন্তু আসলেও অনেক অনেক মজা হয়। যারা সবজি খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন। এই আর কি। আর কি কি রান্না করব দেখতে থাকুন। একটু মুরগির মাংস একদম ছোট আলু দিয়ে ভুনা করব, লাল যে ছোট আলুটা, এই আলুটা দিয়ে এই মাংসটুকু ভুনা করব, শুধু একদম ভুনা ভুনা করব এই আর কি। আজকে রান্না সব উল্টাপাল্টা হয়ে গেছে আমার। এখানে একটু টমেটো দিয়ে দিই, বড় সাইজের একটা টমেটো দিলাম। আমি এটার মধ্যে মশলা দিয়ে দিব। আজকে কি রান্না করি আমি নিজেই জানি না। আদা বাটা, রসুন দিয়েছি, এরপরে কি মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখানে মুরগির মাংসটা দিয়ে দিব।
মাংসটা একটু কষাই নিলাম, আর টমেটোটা কিন্তু গলে গেছে। এখন আলুটা কিন্তু আমি সব সিলি নাই, কিছু আলু সিলছি আর কিছু একটু ভালো করে ধুয়ে দিলাম। ছোকলা সহ খাওয়া নাকি আরো বেশি পুষ্টিকর। আসলে সময় থাকলে সিলতাম, এখন সময়ও নাই, এখন কি বলবো, এখন পুষ্টি অবশ্য আলু ছোকলা সহ খাওয়া পুষ্টি, এখন যে যা বলতে পারেন কোনো সমস্যা নাই। এখন আমি এইভাবেই বসাই দিলাম। ছোট দেশি চিংড়ি, এটা দিয়ে এই যে মিষ্টি লাউ রান্না করব, সেই জন্য এটা আনছি এই আর কি। দেশি ছোট ছোট চিংড়ি মাছ, এটা রান্না করব। ছোট আলু দিয়ে মুরগি রান্না করতেছি, এটা একটু ভালো করে কষাই নেবো, আর এটা বেশি ঝোল রাখবো না। হ্যাঁ, আর আলুগুলো কিন্তু আজকেই প্রথম আমি চোকলা সহ দিলাম। হয়ে গেছে এটাও রান্না। এখন চুলাটা বন্ধ করে দিই, জালটা বন্ধ করে দিলাম। এখন এখানে একটু মশলার ফাঁকি দিব। খুব সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর রান্না হয়েছে। একদম আস্ত আস্ত লাল আলু দিয়ে আজকে তরকারিটা রান্না করলাম, মুরগির মাংস খোসা সহ আলু দিয়ে মুরগির মাংস রান্না করলাম। খুব সুন্দর একটা রান্না মাশাআল্লাহ। আশা করি খেতে অনেকটাই মজা হবে। এখন রান্না করব মিষ্টি লাউ চিংড়ি মাছ। দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা, এখানে কাটতেছি, এখানে রান্না করতেছি এই আর কি। এখন ছোট চিংড়ির মাথাগুলো আলাদা করেছি আর এই মিষ্টি লাউ দিয়ে এটা রান্না করব। আর কালকে রাত্রে মাছ ভুনা করেছিলাম তেলাপিয়া মাছ, সেটা দুই পিস আছে। আর এই যে আজকে যে তরকারিটা রান্না করেছি এটা এখন আমি ভাত বসাই দিব। ভাত বসাতে বসাতে আমি এগুলো তরকারিটা রেডি করে নিব, তারপরে আমি ওইটা রান্না করব। মিষ্টি কুমড়োগুলো চাকচাক করে ভাজি করে এটা ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। যে চিংড়ি মাছটা কাটলাম দেশি চিংড়ি, বাবা মিষ্টি কুমড়োগুলো এভাবে ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটা একটু হালকা ভাজবো, তারপরে এটা রান্না করবো। এখানে শুধু পেঁয়াজ বাটা দিছি আর কিছু না। আর এই যে মিষ্টি কুমড়া আর ছোট চিংড়ি ভাজিয়ে রাখলাম, এটা এখন কষাইয়ে হালকা একটু পানি দিব। এখানে মিষ্টি কুমড়া তো অত ঝাল খায় না, এই জন্য একদম অল্প একটু মরিচের ফাঁকি দিয়েছি এই আর কি।
ওইটা পরে গেলে
হ্যাঁ তুই কই লইস। টমেটোর সালাদ করবো, তাই টমেটো কাটতেছি। টমেটোর সালাদটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই একটু সালাদ কাটতেছি টমেটোর। সব কিছু রেডি করে তারপরে একদম হাঁড়ি সহ টেবিলে নিয়ে যাব। কে কে টমেটোর সালাদ খেতে পছন্দ করেন বলেন তো, দুপুরবেলা গরম ভাতের সাথে? হয়ে গেছে মিষ্টি কুমড়ার তরকারি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না। এটাও খুব মজার একটা খাবার।
রান্না বান্না শেষ, সব হাঁড়ি পাতিল নিয়ে টেবিলেই চলে আসলাম। এটা ওই যে মাছের মাথা দিয়ে শালগম আর সিম দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে ছোট আলু দিয়ে মুরগি রান্না করেছি এই যে। আর এটা হচ্ছে মিষ্টি কুমার দিয়ে ছোট ছোট দেশি চিংড়িটা, এটা ভাজি তারপরে একদম মাখা মাখা করে রান্না করছি। এটা হচ্ছে টমেটোর সালাদ, এটা হচ্ছে কালকে রান্না করছিলাম ওই তরকারিটা আছে ওইটাই। আর এই ভাত, এই হচ্ছে আজকের খাবারের আয়োজন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।